আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আজকে আমার ব্লগে আমি যা করতেছি তা আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। আমার বেবিরা এখানে মাছ আনছে, এগুলা আমাদের এখানে অনেক মাছ পাওয়া যায় সন্দ্বীপে। আমরা আমাদের বাসা সন্দ্বীপ, দেড়শো টাকা ইয়া সাড়ে তিনশো টাকা করে আধা কেজি, পাঁচশো গ্রাম। আর এখানে টমেটো, সিম। শীতকালে অনেক সবজি পাওয়া যাবে এখানে। আমাদের এখানে অনেক সবজি হয়, বাইরে থেকেও আসে। তো মানে ওগুলো নিয়ে এসো। দেশি আদাগুলো অনেক সুন্দর, এটা আমাদের এখানকার আদা, একদম সুন্দর আদাগুলো। আসলে মানে অনেক ইয়ে থাকে, মানে রান্না করলে ফ্লেভারও ভালো আসে, আর মানে এত মজা হয় রান্নার সাথে ব্যবহার করলে। তো আজকে আমরা এগুলো রান্না করব। তো সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটা যদি আপনাদের কাছে ভালো লাগে, গ্রামীণ পরিবেশের রান্না, গ্রামে আমরা কি করি দেখতে থাকবেন, আপনাদের সাথে শেয়ার করব। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো সবাই আমার ভিডিও দেখার জন্য অনুরোধ। তো সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা এবং সালাম। তো কি করি আমি সারাদিন তা আপনাদের সাথে আমি শেয়ার করব। ভালো থাকবেন। বুট নিছি এখানে, বুটগুলা বিকেলের জন্য ভাজবো। এখন এগুলো একটু গরম পানি দিয়ে ভিজিয়ে দিব, তারপরে ওইদিকে বিকেলের দিকে সিদ্ধ করে নিব। তো মাছগুলা কেটে নেওয়া হচ্ছে, আমার আম্মু কাটতেছে মাছগুলা। কিভাবে কেটে নেওয়া হচ্ছে একটু দেখাইতেছি আপনাদেরকে।
আম্মু
আম্মু অনেক তাড়াতাড়ি মাছ কাটতে পারে, উনি আসলে খুব তাড়াতাড়ি করতে পারে এগুলা। এটা রাখো রাখো।
আর মাছ কাটতে হলো।
আজকে বাইরে অনেক আলো, রোদ উঠছে, অনেক সুন্দর আজকে রোদ। আজকে কয়েকদিন রোদ ছিল না, তবে আজকে অনেক রোদ।
পেঁয়াজের ফুল, এই ফুলগুলা ফুলগুলা সব মানে রান্নার সাথেও ব্যবহার করা যায়। যে কোনো আমরা মাছ রান্না করতে দিতে পারি, পাতলা মাছ বা কষা যে কোনো কিছুর সাথে দিতে পারি, অনেক মজা হয়। আবার ডিম দিয়ে ফ্রাই করাও যায়, আর খেতেও অনেক মজা হয়। আমি একটা ইয়েতে ধনিয়া পাতা ইয়ে করছি, একটা বড় বলে ধনিয়া পাতাগুলো অনেক সুন্দর হয়েছে, তো সবগুলো উঠছে। আসলে নিজে হাতে করা জিনিস মানে একটা ভালো, এত যে ভালো লাগে, মানে অর্গানিক বলেই কথা, মানে অনেক ভালো লাগে নিজের হাতে সব লোকাল জিনিসগুলা আমাদের এখানে আমরা পেয়ে থাকি। সব সব কিছু আছে, ইচ্ছে করলে করা যায়। আমার মেয়ে ও অনেক শখ করে কাটাকাটি করার জন্য, তো আজকে এগুলা কাটতেছে রান্না করার জন্য। মাছ নিছি এখানে, আর এখানে টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, ডাব রাখছি দুটা খাবো, শীত তো এই জন্য ডাবটা একটু রোদে রাখলে এরপর খাইলে একটু শরীরের জন্য ভালো। তো এখানে আমি বাইরের চুলায় ভাত বসাচ্ছি। আসলে রোদ্রে রান্না করতে এমনি ভালো লাগে, খুব রোদ এখানে। খোলা পরিবেশের রান্না বান্না। সামান্য পরিমাণ হলুদ, প্রথমে এগুলা কষিয়ে নিব, তারপর মাছগুলা ঝোল করে নিব। হলুদ মরিচগুলা দিয়ে দিলাম। বাচ্চারা জাল কম খায়, তাই আমি একটু কম জাল দিলাম। জিরের গুঁড়ি দিয়ে দিলাম, এখানে জিরে ধনে গুঁড়ি মিক্স মিক্স করা। আর আমি সরিষার তেল দিয়ে রান্না করছি। সরিষার তেল দিলে মাছের ঝোল করলে খেতে অনেক মজা নদীর মাছগুলা।
এখানে একটু ঝোল দিয়ে দিব, একটু কষিয়ে নিলে এখানে ঝোলগুলোতে মাছগুলো ছেড়ে দিব। নদীর মাছগুলো আসলে একটু ঝোলে ছেড়ে দিলে ওই টেস্টটা থেকে যায়, খাওয়ার মধ্যে একটা মজা থেকে, ভালো লাগে। আমি এখন পেঁয়াজের ফুলগুলো অ্যাড করে দিলাম। মাছের ঝোলের সাথে এগুলো খেতে অনেক সুস্বাদু লাগে। সব কিছু পরিমাণ মতো দিয়ে রান্না করলে এমনিতে ভালো হয়, বেশি মশলা খেলেও সমস্যা। ঝোল আর একটু দিয়ে এখানে মাছগুলো দিয়ে দিব, একটু কষিয়ে নিব। মাছগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে আমি ধনে পাতা দিব। আসলে আমরা গ্রামের বাড়িতে যেভাবে নর্মাল রান্না, আমাদের যে রান্না আমরা যেভাবে করি আমি সেভাবে শেয়ার করতেছি। হয়তো অনেকে অনেক কিছু করে, তো আমরা নর্মালি যেভাবে রান্না করি ওভাবে জাস্ট শেয়ার। মজাদার মাছের রান্না এভাবে খেলে অনেক ভালো লাগে। আমরা নর্মালি রান্না বান্না এভাবে করি। রান্নাটা হয়ে গেল মাছের ঝোল। তো এভাবে রান্না করে মাছের ঝোলটা অনেক ভালো লাগে। আমরা সব মশলা কমাই রান্না করে থাকি।